সম্মানিত বৃহত্তর সিলেট, সুনামগঞ্জ এবং দিরাইশাল্লার প্রবাসী ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখেই আমি বিগত দশ জুন থেকে উনিশে জুন পর্যন্ত যুক্তরাজ্যের বিভিন্ন শহরে সফর করার সুযোগ হয়েছিল। তন্মধ্যে লন্ডন এবং লন্ডনের আশেপাশে বিভিন্ন জায়গা, বার্মিংহাম, ওল্ডহ্যাম, নিউক্যাসল সহ বেশ কিছু জায়গায় আপনাদের সঙ্গে আমার মেলামেশার সুযোগ হয়েছে। আপনারা যে আন্তরিকতা দেখিয়েছেন, যে ভালোবাসা দেখিয়েছেন তা অতুলনীয়, যা বলে শেষ করা যাবে না। সত্যিই আমি আপনাদের এই উষ্ণ ভালোবাসায় সিক্ত প্রায়। আমি আপনাদের অনেককেই চিনতাম না, কোনোদিন দেখিনি, আপনাদের সঙ্গে আমার কখনো পরিচয় ছিল না। এই প্রথম আপনাদের সঙ্গে আমার পরিচয় হওয়ার সুযোগ করেছে হয়েছে। যারা এই পরিচয় করার সুযোগ করে দিয়েছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা যারা আমাকে সময় দিয়েছেন, আমাকে সময় দিয়ে বিভিন্ন মানুষের কাছে নিয়ে গিয়েছেন, নিজেরা সময় দিয়েছেন, আবেগ দেখিয়েছেন, সম্মান জানিয়েছেন, সত্যিই আপনাদের এই আবেগ অনুভূতির কোনো প্রতিদান দেওয়া আমার পক্ষে কোনোদিন সম্ভব না। আমি মনে করি এই প্রতিদান হতে পারে শুধুমাত্র আপনাদের যে সমস্ত স্বপ্ন আছে বাংলাদেশকে নিয়ে, বৃহত্তর সিলেটকে নিয়ে, সুনামগঞ্জকে নিয়ে এবং দিরাইশাল্লাকে নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমি যদি কিছুটা হলেও ভূমিকা পালন করতে পারি, এটিই হবে আপনাদের ভালোবাসার উপযুক্ত প্রতিদান। এছাড়া অন্য কোনোভাবে এর প্রতিদান দেয়া কোনোদিনই সম্ভব না। দেখুন, এই সফরে আমি এমন ব্যক্তির সান্নিধ্যে এসেছি যারা আমাকে তার ভাই, তার বন্ধু এবং তার আত্মীয় স্বজনের মতোই ভালোবেসেছেন, কমিটমেন্ট দিয়েছেন, একসাথে কাজ করার জন্য রাজি হয়েছেন, ইতোমধ্যে কাজও শুরু করে দিয়েছেন। সেই জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা বিদেশে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে, আপনাদের নিকট আত্মীয়রা বাংলাদেশে থাকে। আপনারা হাড়ভাঙ্গা পরিশ্রম করে টাকা রোজগার করেন, এদেশে পাঠান। আপনাদের মন আসলে বাংলাদেশেই পড়ে থাকে। যদিও আপনারা বিদেশে থাকেন, আপনারা বাংলাদেশের সুখে সুখী হন, বাংলাদেশের দুঃখে দুঃখী হন।
যেন একটি মাতৃজঠরের মতো, একটি মাতৃজঠরে দুটি টুইন বেবি যেভাবে লেগে থাকে, আপনারাও বাংলাদেশ কিংবা সিলেট কিংবা সুনামগঞ্জ কিংবা দিরাইশাল্লার সঙ্গে এভাবেই লেগে থাকেন। এটি অনুভূতির ব্যাপার, এটি ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ আমার জানা নেই। আমি একটা জিনিস দেখেছি, আপনারা নোংরা রাজনীতি পছন্দ করেন না, দোষারোপের রাজনীতি পছন্দ করেন না, আপনারা পরস্পর পরস্পরকে গালিগালাজ পছন্দ করেন না, হিংসা বিদ্বেষকে পছন্দ করেন না, আপনারা কমিটমেন্ট, মিথ্যা কমিটমেন্টকে পছন্দ করেন না। আপনারা চান কাজ হোক, উন্নয়ন হোক, সিস্টেম ডেভেলপ করুক, আমাদের দেশে আপনার মাতৃভূমিতে আপনার প্রিয়জনরা নতুনভাবে জীবনযাপন করুক। আপনারা বাংলাদেশে আসার পরে যেন হ্যারাসমেন্টের শিকার না হন, অযথা হয়রানির শিকার না হন, আইনি প্রক্রিয়ায় যেন আপনাদেরকে হয়রানি করা না হয়, থানা পুলিশ ব্যবহার করে যেন আপনাদেরকে অসম্মান করা না হয়, অশ্রদ্ধা করা না হয়। আপনারা আসলেই খুব সহজ সরল জীবনযাপন করতে চান। আপনারা চান আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক, সত্য প্রতিষ্ঠিত হোক এবং অসত্য বিদূরিত হোক, এবং অফিস আদালতে সব জায়গায় যেন স্মুথলি একের পর এক আপনাদের দেশের মতোই সভ্য সমাজের মতোই কাজগুলো হয়, তাতেই আপনারা খুশি। আপনারা এত অল্পতে খুশি হন যা জেনে আমি খুবই আনন্দিত হয়েছি। আপনাদের এই দেশের প্রতি মমত্ববোধ আমাকে গভীরভাবে আন্দোলিত করে এবং করেছে। কিন্তু আমরা সংকীর্ণ দলাদলি করেছি অনেকদিন, দলাদলি করে দিরাইশাল্লার মাটিকে সংকীর্ণভাবে বিভক্ত করেছি। আমরা একে অন্যের বিরুদ্ধে অযথা কুৎসা রটনা করেছি। আসলে কুৎসা রটনার কথা শুনলেও আপনারা লজ্জা পান। আমি একটা জিনিস দেখেছি, আপনারা জানতে চান কি করব আমরা এখানে, কেউ যদি নির্বাচিত হয় সে কি করবে, কি প্রতিশ্রুতি। আপনারা এই এলাকার শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, কৃষি, পরিবেশ, স্পোর্টস বা খেলাধুলা এবং পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিয়ে খুবই উদ্বেগ প্রকাশ করেছেন। আপনারা জানিয়েছেন এখানে শিক্ষার অভাব রয়েছে, স্বাস্থ্যের প্রাইমারি ট্রিটমেন্ট নাই, এখানে কৃষি ব্যবস্থাকে আর আধুনিক আধুনিকায়ন করা প্রয়োজন হতে পারে, এখানে পরিবেশ বিপর্যয় থেকে আমাদের এই ভূখণ্ডকে রক্ষা করা প্রয়োজন। এটাও বলেছেন যে আমাদের এখানে খেলাধুলার জন্য যে পর্যাপ্ত সুযোগ সুবিধা সেগুলো তৈরি করা প্রয়োজন। আমি এরকমও মানুষ পেয়েছি আপনাদের মধ্যে, এত গুডউইল আপনাদের, এত ভালো উদ্দেশ্য আপনাদের, যে আপনারা সরকারের সহযোগিতা ছাড়াও নিজস্ব অর্থায়নে অনেক বড় ধরনের কল্যাণকর কাজ করে যাচ্ছেন। আপনারা গ্রামে করছেন, ইউনিয়নে করছেন, আত্মীয় স্বজনদের এখানে করছেন। কেউ কেউ তো আছেন যে গ্রামবাসী মিলে রাস্তা বানিয়ে ফেলতেছেন। কারণ সরকারের অনুদানের উপর আপনারা নির্ভরশীল না হয়েও আপনারা চান আপনাদের মাতৃভূমি ভালো থাকুক, আপনাদের গ্রাম ভালো থাকুক, আপনাদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক।
এবং এই ভূখণ্ডে আমরা আপনাদেরকে যখন মিথ্যা প্রতিশ্রুতি দেই তখন আপনারা লজ্জা পান। আপনারা উন্নত দুনিয়ায় বসবাস করেন। এই উন্নত দুনিয়ায় বসবাসের মূল রাজনীতির কেন্দ্রবিন্দু থাকে রাজনীতিবিদরা কি করবে, কি প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেটা করতে পারবে কিনা, সামর্থ্য আছে কিনা, ডেলিভারি দিতে পারবে কিনা, বাস্তবায়ন করতে পারবে কিনা, এটিকেই আপনারা মনে করেন মূলত রাজনীতি। কিন্তু দুঃখজনক হলে সত্যি আমরা বিগত বছরগুলোতে আমাদের দেশে পারস্পরিক দোষারোপ এবং পরস্পর পরস্পরকে ব্লেম গেম করা, অশালীন শব্দ ব্যবহার করা, নোংরা কথাবার্তা বলাকেই রাজনীতির সামর্থ্য হিসেবে নিয়ে নিয়েছি। আমি দেখেছি আপনারা মোটেও তা পছন্দ করেন না। আমাদের দিরাইশাল্লায় অতীতে যারা সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, কারো প্রতি আমি ব্যক্তিগতভাবে কোনো নোংরা শব্দ, কোনো ব্লেম করার পক্ষে নেই। আমি মনে করি তারা আমাদের গুরুজন ছিলেন, তারা আমাদের অত্যন্ত সম্মানীয় লোক ছিলেন, আছেন। তাদের দোষ ধরা আমাদের দায়িত্ব না। আমাদের কাজ হলো তারা যতটুকুই করেছেন আমাদের দায়িত্ব হবে বাকিটুকুকে অগ্রসর করে নিয়ে যাওয়া। এই যে একটা মানসিকতা, এই মানসিকতাকে আপনারা লালন করেন। আপনারা কোনো ব্যক্তির কুৎসা রটনা করাকে একদম পছন্দ করেন না। আপনারা মনে করেন যারা কুৎসা রটনা করে মূলত সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়, অন্যের অসম্মান হয় না। যে ব্যক্তি কুৎসা রটনা করে, গালিগালাজ করে, অন্যের বিরুদ্ধে অযথা বাজে মন্তব্য করে, প্রকৃত অর্থে তারই ইজ্জতহানি হয়, ওই ব্যক্তির ইজ্জতহানি হয় না। ফলে এই পরিস্থিতিতে আপনারা, আমরা সকলেই একটা কমন পয়েন্টে একমত হতে পারি। সেটি কি? সেটি আমাদের মাতৃভূমি এবং আমাদের জন্মভূমিতে উল্লেখযোগ্য পরিমাণ কর্মকাণ্ডের ভিত্তিতে সিগনিফিক্যান্ট পরিবর্তন নিয়ে আসা। সেই পরিবর্তন হবে শিক্ষায়, সেই পরিবর্তন হবে স্বাস্থ্যে, সেই পরিবর্তন হবে প্রশাসনে, সেই পরিবর্তন হবে রাস্তাঘাটে, সেই পরিবর্তন হবে কৃষিতে, সেই পরিবর্তন হবে পরিবেশে, সেই পরিবর্তন হবে খেলা দোলায় এবং রাজনৈতিক সৌহার্দ্য বজায় রাখার ভিত্তিতে। হ্যাঁ, পরস্পর মতপার্থক্য থাকতেই পারে, ছিল আগেও, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তারপরেও আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারি। আপনাদের মধ্যে আমি এরকম খোলা মন দেখেছি, আপনাদের মধ্যে আমি এরকম উদার মানসিকতা দেখেছি, আপনাদের মধ্যে আমি এই ধরনের বড় মানসিকতা দেখেছি, যা আমাকে উৎসাহিত করেছে, আনন্দিত করেছে, আশান্বিত করেছে, স্বপ্ন দেখতে শিখিয়েছে। ফলে আমি আগামী দিনগুলোতে আপনাদের এখানে যে সমস্ত লেসন আমি নিয়ে এসেছি সেগুলো কিছুটা হলেও বাস্তবে রূপান্তর করার চেষ্টা করব। তার মধ্যে একটি কাজ আমি করার হাত দিয়েছি ইতিমধ্যেই, আপনাদের ভোটাধিকার যেন নিশ্চিত হয় সেই পদ্ধতি বের করা।
দ্বিতীয় কাজ করার আমি চেষ্টা করছি যেন আপনাদের জন্য লোকালি একটি হটলাইন খোলা যায়, আপনারা হয়রানি থেকে মুক্তি পান। আর তৃতীয় কাজ করার চেষ্টা করছি আপনাদের মধ্যে যারা ক্যাপেবল আছেন, যারা কাজ করতে পারেন, যাদের এই ক্যাপাসিটি আছে, যারা ভাবেন, তারাও যেন এই কাজে শরিক হতে পারেন, আমি তার প্রত্যেককেই এই সুযোগ করে দিতে চাই। দল মত নির্বিশেষে যিনি মাতৃভূমির জন্য কাজ করতে চান তিনিই যেন এখানে সুযোগ খুঁজে পান, তার জন্য আমি আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাব। দল এবং মতের মূল বিষয় নয়, মূল বিষয় হলো আমার ভূখণ্ডকে মানুষের সামনে তুলে ধরা, নিরাপদ করাই আমাদের মূল উদ্দেশ্য। আশা করি যে যেখানেই আছেন ভালো থাকবেন। ভবিষ্যতে আরো কথা হবে, দেখা হবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।